হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের আহ্বানে ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায় জেলা সভাপতি সুজিত রায়। আগামী ২১শে জুলাই শহীদ দিবস ধর্মতলা চলো সাফল্যমণ্ডিত করে তুলতে তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হলদিয়া অম্বুজা মল টেকার স্ট্যান্ডে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন, বক্তব্য রাখেন পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুজিত রায়, জেলা পরিষদের সদস্য অভিষেক দাস, মহিলা তৃণমূল কংগ্রেস হলদিয়া শহর সভানেত্রী মণিমালা করণ, জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস জেলা সাধারণ সম্পাদক, হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ইন কাউন্সিলর আজিজুল রহমান। এছাড়াও হলদিয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরগণ। বক্তব্য রাখেন পম্পা প্রধান। এছাড়াও বক্তব্য রাখেন সজীব পট্টনায়ক, শেখ সাবির, শেখ আয়ুব আলী প্রমুখ।
যে যেখানে কর্মসংস্থানের সঙ্গে যুক্ত, ব্যবসার সঙ্গে যুক্ত, একটা দিন ছুটি নিয়ে পূর্ব মেদিনীপুর এবং হলদিয়া বিধানসভা থেকে রেকর্ড পরিমাণে গিয়ে আমরা প্রমাণ করব যে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি, ছিলাম, থাকবো। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। রাজনৈতিকভাবে প্রতিহত করার জন্য 2026-এ যা যা করার আমরা করব। আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। জিন্দাবাদ, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
যুবক ছেলে ভোটের প্রাক্কালে আমাদের দলে এসেছেন, আমরা সাদরে গ্রহণ করেছি। আপনারা নিশ্চিতভাবে এই জিনিসগুলো ভাববেন এবং আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যত বেশি শক্ত করবেন, আপনারা তত বেশি সুরক্ষিত থাকবেন। এখন আপনাদের সামনে বক্তব্য।
তমলুক সাংগঠনিক জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দে, মণিমালাদি আছেন এবং এই এলাকা অন্যতম লড়াকু নেতৃত্ব।
একটাই কারণ, ভারতবর্ষে যে সরকারটা চলছে, সেই সরকারের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী মুখ হচ্ছে আমার নেত্রী, আপনার নেত্রী। ভারতবর্ষের এক বিরুদ্ধে আমরা সবাই গর্জে উঠবো এবং আগামী ২১শে জুলাই কলকাতার রাজপথে কালো মাথা
বিভিন্নভাবে কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করতে যাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা বিশ্বাস জানাতে যাব। ইতিমধ্যে সমস্ত বক্তারা বলেছেন, ১৯৯৩ সালে যে নো আইডেন্টিটি নো ভোট সহ টোটাল ৮ দফা দাবির ভিত্তিতে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন এবং মূলত মহাকরণ দখল করতে যায়নি, পাঁচটি প্রান্তে তৎকালীন ১৬টি জেলা Mamata Bandyopadhyay no identity no vote, অর্থাৎ সচিত্র পরিচয়পত্র ছাড়া স্বচ্ছ নির্বাচন বাংলায় সম্ভব নয়। বাংলার ভুতুড়ে ভোটারকে সামনে রেখে একের পর একটা নির্বাচন ৭৭ থেকে।
1992 সাল পর্যন্ত আজকের সিপিএম করেছেন, সেই দাবিকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন ডাক দিয়েছিলেন এবং আমরা প্রত্যেকেই মহাকরণ থেকে কেউ 500 মিটার দূরে, কেউ 300 মিটার দূরে, আবার কেউ 700 মিটার দূরে, আমরা খুব আজকে সেখান থেকে আমরা আন্দোলন সংগঠিত করেছিলাম। আমরা কেউ কিন্তু মহাকরণে দখল করতে যাইনি, শুধুমাত্র একটাই কারণ ছিল, মহাকরণ তৎকালীন সময় মুখ্য নির্বাচন আধিকারিকের কার্যালয় ছিল এবং সেই কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার জন্য আজকের আমাদের নেতৃত্বটাই শুধু যেতেন, এটাই উদ্দেশ্য ছিল। কিন্তু সেটাকে সম্পূর্ণ অন্যভাবে আমি, মিলন, আমরা যারা আছি, আমরা রবিদা, আমরা তৎকালীন সেই দিনের সাক্ষী, সেই 13 জন তরতাজা যুবকের যে প্রাণ জেগিয়েছিল সেদিনের সাক্ষী আমরা ছিলাম। স্বাভাবিকভাবে আমরা জানি কি হয়েছিল সেদিন। আমি দায়িত্ব নিয়ে ব্যক্তিগতভাবে বলছি, দেখবেন 2026 সালে না বিজেপি ওর, না তৃণমূল ওর, না কংগ্রেস ওর, ওকে পাগল হয়ে ঘরে থাকতে হবে আগামী দিনে। দায়িত্ব নিয়ে বলছি, দেখে নেবেন, কোনোভাবেই আর রাজনীতি করার জায়গায় থাকবে না। তাই আমাদের 21শে জুলাই আমাদের টাউন ব্লকের সভাপতি আপনারা জানেন, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে একটা দুটো, কোথাও একটা, কোথাও দুটো, আবার কোথাও তিনটা ওয়ার্ডে বাস ঠিক করা হয়েছে। ট্রেড ইউনিয়ন আলাদা করেছেন, ছাত্র যুবরা আলাদা করেছে, সকলে মিলে আমরা কমসে কম এই হলদিয়া টাউন থেকে আমাদের সভাপতি বলছিলেন কমসে কম 60টা বাস এবং কমসে কম 40টা প্রাইভেট এবং ট্রেনে আমাদের লোক যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনারা সেদিন প্রত্যেকে সজাগ হবেন, আসবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সমর্থন জানাবেন, একথা বলে
আমার দাদা মিলন মণ্ডল উপস্থিত আছেন। আমার সঙ্গে এক সময় আমরা যুব আন্দোলন করেছি, আজিজুল্লাহ উপস্থিত আছেন, আমাদের আইনজীবী ভাই প্রসেনজিৎ, আমাদের অভিষেক আছে, প্রাক্তন যুব সভাপতি বর্তমান রাজ্যের যুব সাধারণ সম্পাদক, মহিলা নেত্রীও করেছে এক সময় আমার সাথে। সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে তমলুক সাংগঠনিক
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে আমরা 21শে জুলাই, অমর 21শে জুলাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা শহীদদের তর্পণ করার জন্য 21শে জুলাই কলকাতার উদ্দেশ্যে পৌঁছাই। হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলনদা আছে, আজিজুল্লাহ আছে, আমাদের যারা নেতৃত্ব আছে তাদের নেতৃত্বে আমরা 5000-এর বেশি কর্মী যাতে 21শে জুলাই সভামঞ্চে উপস্থিত হয়ে মমতা ব্যানার্জির বার্তা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য আমরা উপস্থিত হই। তার একটা প্রস্তুতি সভা হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে পদযাত্রা করেছে, বিভিন্ন জায়গায় ওয়ার্ডে ওয়ার্ডে পথসভা করছে, বিভিন্ন জায়গায় মিছিল করছে। আজকে আর একটা প্রস্তুতি সভা আমরা যেখানে করলাম, এখানকার সাধারণ মানুষ থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সবার কাছে আহ্বান জানালাম 21শে জুলাই ধর্মতলায় উপস্থিত হওয়ার জন্য।
দেখুন, 21শে জুলাই একটা আবেগ, সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে 21শে জুলাই যাওয়ার জন্য। আমরা যথেষ্ট পরিমাণে বাসও পাচ্ছি না, কারণ এত মানুষ যেতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য, বাস অপ্রতুল। আমাদের হলদিয়াতে 60টি বাস ঠিক করা হয়েছে, 60টি বাসে সিট বাদেও লোকজন যাবে, ভোর ভোর উঠে যাবে। এবং আমরা কর্মীদের কাছে করজোড়ে অনুরোধ করেছি এবং কর্মীরা যাবেন। ট্রেনেও অনেক হাজার হাজার মানুষ যাবে এবং যেনারা যেতে পারবেন না তাদের উদ্দেশ্যেও আমরা একটা বার্তা দিয়েছি, আপনারা টিভিতে আমাদের নেত্রীর বক্তব্য শুনবেন। এবং আমাদের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি এবং যুব নেতৃত্বরা বিভিন্ন মোড়ে মোড়ে থাকবে, তারাও ছোট গাড়িতে যাবে অনেকে, যাতে আমাদের লোকজনকে সুষ্ঠুভাবে নিয়ে যাওয়া এবং তাদেরকে সুষ্ঠুভাবে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের নেতৃত্বদের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।